কিশোরগঞ্জের নিকলি উপজেলার বাসিন্দা খায়রুল আলম শারীরিক প্রতিবন্ধী। পোলিওর শিকার হয়ে তিন বছর বয়সে প্রয়োজনীয় অঙ্গ পা দুটো প্রায় অচল হয়ে পড়ে। কিন্তু হাল ছাড়েন না তিনি। সাহসকে সঙ্গী করে শুরু হয় তার পথ চলা। প্রায় অকেজো পা নিয়ে হাঁটতে শিখে ফেলেন। সাঁতারের ক্ষেত্রে পায়ের গুরুত্ব অনেক। চর্চা করে এ প্রতিবন্ধকতাও অতিক্রম করতে সক্ষম হন। বেশ ভালোই সাঁতরাতে পারেন তিনি। দীর্ঘদিনের প্রচেষ্টায় হাত এবং পায়ের সঞ্চালন ছাড়াই পানিতে ভেসে থাকতে পারেন। খায়রুল আলম চমৎকার বাঁশিও বাজান। বাঁশিতে মনোহর সুর লহরী তিনি তোলেন পানিতে স্থির ভেসে থেকেই। ভাসতে ভাসতে সেরে নিতে পারেন খাওয়ার কাজটিও। পেশাগত জীবনে স্থানীয় একটি দৈনিকের ব্যবস্থাপনা সম্পাদকের দায়িত্ব পালন করলেও নেশা তার গান বাজনা। জারি, সারি, ভাটিয়ালি গানের সুর মূর্ছনায় হারিয়ে যেতে ভালোবাসেন। অষ্টম শ্রেণীতে পড়াকালে তিনি আয়ত্ত করেন আরেকটি চমকপ্রদ কৌশল। হাত পা শক্ত করে বেঁধে পানিতে ফেলে দিলে মৃত্যুর রূপ দেখা ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু খায়রুল আলম হাত পা বাঁধা অবস্থায় পুকুরে সাঁতার কেটে সত্যিকার অর্থেই চমকে দিয়েছেন সবাইকে। তিনি যখন হাত বাঁধা অবস্থায় সাঁতার কাটেন কিংবা ভেসে থাকেন, তখন দর্শকরাও মজা পায় বেশ, কখনো বা আনন্দে হাততালিও দেয়। কিন্তু সংগ্রামী এ মানুষকে অধ্যবসায় এবং উদ্যমের জন্য শুধু হাততালিই নয়, সাধুবাদ জানাতেই হয়।
দর্শক, কথা বলছি ব্যতিক্রমী সাঁতারু খায়রুল আলম বাদলের সাথে। তো দাদা, অনেকক্ষণ দেখলাম আপনি সাঁতার কাটলেন শারীরিকভাবে প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও, এটা কিভাবে অর্জন করেছেন আপনি?
আমি কিশোরগঞ্জের ভাটি অঞ্চলের সন্তান। আমার এলাকার ছেলেরা সাঁতারু। আমিও যখন ছোট ছিলাম তখন আমার বন্ধু বান্ধব খেলাধুলার পরে পুকুরে সাঁতার কাটত। তো আমিও ভাবতাম যে আমি কি করে ওদের মতো সাঁতার কাটতে পারি। তো আমি একদিন একটা গরুকে দেখলাম নদীতে সাঁতার কাটছে। তো ভাবলাম যে গরুর এত বড় শরীর নিয়ে ছোট ছোট পা দিয়ে কিভাবে সাঁতরায়। তো পরে ভাবলাম যে গরুর ফুসফুসে অবশ্যই বাতাস স্টক থাকে, নতুবা গরুর পক্ষে পানিতে ভাসা সম্ভব হতো না। আর আমরা তো জন্মগত ভাবেই ভাসি, মায়ের গর্ভে আমরা পানিতেই ভাসমান ছিলাম। তো পরে এই জিনিসটা চিন্তা করেই আমি ভাবলাম যে আমার পক্ষেও একদিন সম্ভব যদি আমি চর্চা করি। সেই থেকে আমি সাঁতার কাটার চেষ্টা করতে শুরু করলাম। তো এভাবে একদিন একদিন করে দেখা গেল যে এখন আর আমি পানিতে ডুবতেই পারি না। যদি ইচ্ছা করেও ডুব দেই তবে এমনিতেই ভেসে উঠি।
আপনি ব্যক্তি জীবনে কি করেন?
আমি ব্যক্তি জীবনে দৈনিক কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের একটা লোকাল পত্রিকা দৈনিক, ওইটার ব্যবস্থাপনা সম্পাদক পদে আছে আর কি।